নাম্বার ছাড়া জিমেইল একাউন্ট কীভাবে খুলবেন চলুন যাই আমরা শিখে আছি মোবাইল স্ক্রিনে।
আমি চলে এসেছিলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে চলে আসবেন প্লে স্টোরের মধ্যে, আমাদের চলে আসবেন। আমি চলে আসলাম। আপনার প্রথম নামের ক্যাপিটাল বা নাম থাকবে পিক, তারপর একটা টিপ দিন। আমি টিপ দিয়ে দিলাম। আইকনের উপরে একটা টিপ দিন বা এর নামের উপরে একটা টিপ দিন। আমি টিপ দিয়ে দিচ্ছি। তারপর এখানে লেখা আছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, তার উপরে টিপ দিন। আমি টিপ দিয়ে দিলাম, একটু থামুন। তারপর এখানে লেখা থাকবে গুগল, গুগলের উপরে টিপ দিন। আমি টিপ দিয়ে দিলাম। তারপর একটু থামুন, লোডিং নেবে। আপনার ফোন নাম্বার পিন থাকবে, পিন দিয়ে দিবেন বা প্যাটার্ন থাকবে। আমার মোবাইল স্ক্রিনে কালো আসতে পারে, সেক্ষেত্রে আপনি দিয়ে দেন। আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর একটু থামুন। তারপর এখানে লেখা আছে ক্যারেক্ট অ্যাকাউন্ট, দেখুন ক্যারেক্ট অ্যাকাউন্টের পরে টিপ দিন। আমি টিপ দিয়ে দিলাম। তারপর এখানে আছে ফর my personal use, তারপর একটা টিপ দিন। আমি টিপ দিয়ে দিয়েছি। তারপর একটু থামুন। তারপর এখানে ফার্স্ট নেম, দেখুন এখানে দেবেন আপনার ফার্স্ট নেম, আর এখানে দেবেন লাস্ট নেম। লাস্ট নেম দেবেন আর এখানে ফার্স্ট নেম দেবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটের পরে টিপ দিন। আমি দিয়ে দিলাম। এখানে দিবেন মাস, এখানে দেবেন মাস, এখানে ডেট দেবেন, এখানে ইয়ার দেবেন, আর এখানে মেল দেবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে টিপ দিন। এখানে একটা জিমেল বানান আর বানিয়ে নিচ্ছে। আপনারা যে নামটা দিয়েছেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়েছেন, সেটা এখানে দিয়ে দেন। আমি দিয়ে দিচ্ছি। নেক্সটে টিপ দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড একটু জ্বালাবে।
দিয়ে গেছে। নেক্সটের পর টিপ দেওয়ার পর দেখুন আমার জিমেল অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। আমি এখন নেক্সটের পরে টিপ দিয়ে দেবো। আমি টিপ দিয়ে দিয়েছি। তারপর একটু স্ক্রল করে নিচে আসুন। আসার পর দেখেন I agree, এগ্রির উপর টিপ দিন। টিপ দিয়ে দিলাম। তারপর একটু থামুন, একটু নেটের সমস্যা, তার জন্য একটু দেরি হচ্ছে।
কাজ কমপ্লিট, অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে। ধন্যবাদ।
আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন এবং ফলো করে রাখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করলাম।